আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের অ্যানাদার ব্র্যান্ড নিউ ভ্লগে। আজকে আমরা আছি সুইজারল্যান্ডের আরেকটি ছবির মতো সুন্দর একটি গ্রাম ক্যান্টন গ্লারুসের এলম ভিলেজে। এই ভিলেজটাতে আসতে আমাদের সময় লেগেছে জুরিখ থেকে অলমোস্ট টু আওয়ার্সের মতো। আমাদের Swiss View চ্যানেলে গত বছর আমরা শেয়ার করেছিলাম এই ভিলেজটা, কিন্তু ফ্যামিলি লাইফে করা হয়নি। সুইজারল্যান্ডের অ্যাকচুয়ালি প্রতিটা ভিলেজই হচ্ছে ছবির মতো সুন্দর, তো এই এলম ভিলেজটাও সেরকমই খুবই সুন্দর একটা ভিলেজ। জুরিখ থেকে এতটুকুন আসার পেছনের অন্যতম একটা রিজন হচ্ছে সুইজারল্যান্ডের খুবই ফেমাস একটা ড্রিঙ্কস। কি অবাক হচ্ছেন যে এক ড্রিঙ্কসের জন্য সেই জুরিখ থেকে এতটুকুন দূরে? এই এলমার সিত্রো ড্রিঙ্কসটার জন্য আমরা জুরিখ থেকে ক্যান্টন গ্লারুসে এসেছি। এলমার যে ড্রিঙ্কসটা, এই ড্রিঙ্কসের নামকরণ কিন্তু করা হয়েছে সুইজারল্যান্ডের এই ভিলেজের নাম অনুসারেই। ভিলেজটার নাম হচ্ছে এলম আর ড্রিঙ্কসের নাম হচ্ছে এলমার সিত্রো। আমরা আগে যাচ্ছি এলম ভিলেজের একটা আজব কুয়াতে। সেই কুয়াতে গেলে আমরা কি পাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আমরা কুয়াতে যাই, আর সেই কুয়া থেকে আমরা কি নিতে পারবো, মানে কুয়াতে তো অনেক কিছুই থাকতে পারে। সো আমরা আগে সেই কুয়াতে যাই। এই পাহাড়ের আঁকা বাঁকা পথে হারিয়ে ফেলছি যে কোন দিকে আমরা এখন যাব। সো আমাদেরকে এখন যেতে হবে, এখানে ডিরেকশন দেয়া আছে এলমার কোয়েলেনব্যাগ। তো আমরা এখন কোয়েলেনব্যাগের দিকে যাব। তো এখন আমরা হাঁটছি তো হাঁটছি। তাই গত বছরও আমরা এসেছিলাম, তখন আমাদের ব্লগ করা হয়নি মানে ফ্যামিলি লাইফের জন্য। তো পরে ভাবলাম যে কেন না নেক্সট টাইমে আসলে পরে ইনশাআল্লাহ যে ফ্যামিলি লাইফের জন্য একটা ভ্লগ শেয়ার করি। এই যে দেখেন এখান থেকে ভিলেজটার একটা পার্ট দেখা যাচ্ছে। ভিলেজটা এত সুন্দর। কি হয়েছে?
হাইকিং করছি so lange schon.
হ্যাঁ সেটাই। ও মাই গড, আমরা এই যে এই ওয়েটা ধরে এসেছি, এখন যাচ্ছি উপরের দিকে। আমি একটু এখানটাতে ভিডিও করছিলাম এই ভেড়াগুলোর, ভেড়াগুলোর ভেড়া না ছাগল, এগুলো ছাগল মনে হয় না, সেম ওদের মতো দেখেন।
সেম কালার।
আমি তো ভয় পেয়ে গেছি, আমার এমনিতে একটু ফোবিয়া আছে কুকুরের। হাইকিং করে হার্টবিট বেড়ে গেছে।
দেখো, যখন এরা শুয়ে যখন শুয়ে থাকে তখন তো সবাই, কুকুরটা আমাদেরকে দেখলো, দেখার পরে কিন্তু সে আবার চলে গেছে আগের পজিশনে, সে যে বসে আছে।
হ্যাঁ
জাস্ট ও যখন শুয়ে থাকে, কেউ যদি মানে ভেড়া মনে করে যে ধরে, আসলে সে কুকুর, মানে একই রকম কালার।
হ্যাঁ সেটাই। হ্যাঁ এটা ভেড়া না জাকির সাহেব, এটা ছাগল।
ছাগল না?
তুমি
চলো আমরা যাই সেই কাঙ্ক্ষিত কুয়াতে, দেখি কি আছে।
দেখেন পাহাড়ের ঘাসগুলো কাটা হচ্ছে, অ্যান্ড এগুলো আবার রিজার্ভ করা হবে। এগুলো কেটে ওরা আবার উইন্টারের জন্য রিজার্ভ করে রাখবে। সো এই যে অনেকে কতটা উপরে উঠেছি, ভিলেজটা কিন্তু আস্তে আস্তে ছোট হচ্ছে। ও কে? ও মাই গড, জাহর রাইফা, আমরা এলমার রিচ, জাহার বলছে we are rich, Elmer rich. আমরা এই যে এতটুকুন কষ্ট করে এখানটাতে আসলাম, ওয়ার্থ it কিনা সেটা আপনারা একটু দেখেন তো। এই যে এই কুয়াটা বললাম না, একটা আজব কুয়া, সুইজারল্যান্ডের এক আজব কুয়া হচ্ছে এলম ভিলেজে।
হ্যাঁ,
আর এই কুয়াতে আছে এই ভিলেজের নাম অনুসারে যে ড্রিঙ্কসটা, সুইজারল্যান্ডের ফেমাস একটা ড্রিঙ্কস, এটা কি? এই ড্রিঙ্কসটার নাম হচ্ছে এলমার। সো এই ভিলেজের নাম হচ্ছে এলম আর এই ড্রিঙ্কসটার নাম হচ্ছে এলমার।
মেইন কারণ হচ্ছে তুমি হাইকিং করতে আসবা, হাইকিং করার আসার পরে এখানে যে ফেমাস যে ড্রিঙ্কস এলমার, ওরা এটা অফার করে যে তুমি হাইকিং করে টায়ার্ড হয়ে এসে এখান থেকে নেমে ড্রিঙ্কস করে জাস্ট রিফ্রেশ হওয়ার জন্য।
হুম হুম
এখানে ঠান্ডা একদম, মানে কুয়াটার পানি এত ঠান্ডা, তুমি দেখো বাংলাদেশে তো কুয়ার থেকে শুধু মাছ পাওয়া যায় না, কুয়াতে কি পাওয়া যায় আমাদের দেশে?
হ্যাঁ, মানে পুরোটা কুয়াতে মাছ পাওয়া যায়, পানি পাওয়া যায় পুরো ওয়ার্ল্ডেই।
পানি পাওয়া যায় এখানে।
আর এইটা হচ্ছে এখানকার যারা হাইকিং করে এখানটাতে এই পর্যন্ত আসবে তাদের সবার জন্য এই ড্রিঙ্কস হচ্ছে টোটালি ফ্রি। এখানে আবার সুন্দর করে লেখা আছে যে প্রো পার্সন একটা করে নিতে পারবে। এই যে এখানটাতে লেখা আছে যে সবাই এক একটা করে, মানে কি বলে ফারদিন্থ, এই যে হাইকিং করে এতটুকুন আসা, সে একটা করে ডিজার্ভ করে, সেটাই লেখা যে ফারদিন্থ মানে আর্ন করা বা ডিজার্ভ করা, অনেকটা এরকমই।
ওইটা বলার দরকার নেই আসলে।
সো আমরা যেহেতু এত কষ্ট করে এসেছি, আমার যাওয়ার দুইটা পাবে, তাই না জাকির সাহেব?
যাওয়া যাওয়া টু।
চো বাবা, এত স্যাটিসফাইং। কুয়াটা সম্পর্কে আইডিয়া আছে কিনা আমি জানি না, কি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ছবির মতো সুন্দর একটা গ্রামের আজব এক কুয়া, যেখানে পানির বদলে থাকে কি দেখেন, সুইজারল্যান্ডের ফেমাস একটা ড্রিঙ্কস। যারা সুইজারল্যান্ডে আছে তার যারা ট্রাই করেনি তারা চাইলে সুপার শপ থেকে কিনে ট্রাই করে ফেলতে পারবে, বা এই গ্রামে এসে এই কুয়া থেকে নিয়ে ট্রাই করতে পারবে। কিন্তু যারা বাংলাদেশে আছে বা আশেপাশের দেশে আছে তাদের যদি বলতে চাই যে এটা টেস্টটা কেমন, এটা টেস্টটা অনেকটা সেভেন আপের মতো। যেহেতু এটা সিট্রো মানে লেমন পানির একটা মিশ্রণ, মানে লেমনের একটা টেস্ট আছে, অনেকটা সেভেন আপের মতো বা স্প্রাইটের মতো। এখন কুয়া থেকে ফ্রেশ ফ্রেশ একটা ড্রিঙ্কস নিব, নিয়ে মাউন্টেনটার মাঝখানটাতে আমরা এখন আছি, সেইখানটাতে দাঁড়িয়ে এলম ভিলেজটাকে পেছনে রেখে এলমার সেই ড্রিঙ্কসটা পান করব।
Yummy.
So yummy, অনেক ইয়ামি।
Yeah.
আমার বাবা বলছে ইয়ামি, that means yummy. এই পানির যে শব্দটা আছে না, এটা আমার কাছে এত শ্রুতিমধুর লাগে। সুন্দর একটা ভিউ, মাউন্টেনের পর মাউন্টেন, পুরোটা দেশ পাহাড়ে ঘেরা। হেই হ্যালো, চাও, তোমরা চলে যাও। জাফার আর আমি হাঁটবো, আমাদের দুজনের ফিটনেসের দরকার আছে। হ্যাঁ, এত লাউড, ওই যে পাহাড়টাতে ঘাস কাটছে, আর সেই ঘাস কাটার মেশিনের শব্দটা, ভেড়ার যে গলার যে ঘন্টার শব্দটা, সেটা শোনা যাচ্ছে না, শুধু ঘাস কাটার মেশিনের শব্দটাই হচ্ছে। পুরোটা ভিলেজ, পুরোটা ভিলেজ ছবির মতো সুন্দর। এই যে এখানে ফ্যাক্টরিটা দেখা যাচ্ছে, এলমার ফ্যাক্টরিটা। আমরা যে ড্রিঙ্কসগুলো খেলাম না, এই যে দেখেন, এই যে ড্রিঙ্কসগুলো কিভাবে যাচ্ছে, এই যে এই যে দেখা যাচ্ছে, খুব সুন্দর না?
খুবই সুন্দর কিন্তু, সুন্দর লাগছে না দেখতে?
হ্যাঁ, স্যাটিসফাইং অনেক।
হ্যাঁ, কি জাহার?
বলছি অনেক স্যাটিসফাইং।
তাই? হ্যাঁ, জাহার কি বলেছো?
এখন নিয়ে যাবো চিকেন, বাসায় গিয়ে চিকেন নাগেটস করবো।
তাই বাসায় গিয়ে চিকেন নাগেটস। হ্যাঁ, জাওহারের চিকেন দেখলে চিকেন নাগেটসের কথা মনে হয়, আর আমার এই চিকেনগুলো দেখলে মনে হয় যে চিতই পিঠার কথা। মানে এই ঝোলঝোল করে এই চিকেনটা দেখেন, আমরা এত প্রকৃতির এত সুন্দর একটা জায়গায় এসে কি মনে হচ্ছে, খাবারের কথা মনে হচ্ছে। দেখেন কি সুন্দর মুরগিগুলো হাঁটছে আর খাচ্ছে, একদম মনের সুখে হাঁটছে। আর কি খাচ্ছে ওরা?
তারপর আমি সো ইমার যখন আমি চিকেনকে দেখি তখন আমি এসে চিকেন নাগেটস থিঙ্কিং করি।
ঘাস খাচ্ছে। হুম, দেখেন কি সুন্দর প্রকৃতি, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তাই না? কত সুন্দর করে আল্লাহ এই পৃথিবীটাকে বানিয়েছে না? না জানি বেহেশত কত সুন্দর, সুবহানাল্লাহ। মানে স্পিচলেস হয়ে যেতে হয়। সো এখন বিকেল বেলাটাতে আমি খুব নিরিবিলি হাঁটছি, কারণ প্রকৃতির কাছাকাছি আসলে মনটা অনেক শান্ত হয়ে যায়। দরকার আছে ব্যস্ত এই জীবনে একটু শান্তির দরকার আছে, একটু নিরিবিলি থেকে একটু প্রকৃতির মাঝে এসে সৃষ্টিকর্তার বিশালতাকে একটু হলেও উপলব্ধি করা যায়। এই যে এখানে খুব সুন্দর একটা বিশাল বড় একটা ফার্ম হাউস। জাওহার দেখো মাউন্টেনটা দেখেছো?
হ্যাঁ
এখানে একটা লক আছে বললা, মানে একটা হোল, একটা গর্তের মতো আছে এই যে এই জায়গাটাতে দেখা যাচ্ছে।
হ্যাঁ, হোল আছে।
কি কি এটা কিভাবে সম্ভব?
কিভাবে হয়েছে?
এই এলম ভিলেজটার আরেকটা স্পেশালিটি হচ্ছে প্রতিটা শ্যালের সাথে, প্রতিটা উডেন হাউসের সাথে অলমোস্ট সবগুলোর সাথেই কয়েকটা করে বির্নে গাছ, পেয়ার্স গাছ। খুব সুন্দর কিন্তু দেখেন, এই যে দেখেন এখানটাতে বির্নে ধরে আছে। হ্যাঁ দেখো এই যে আরেকটা বির্নে গাছ, আর গাছগুলো কি মাশাআল্লাহ এত বড় বড়। It's okay, কি সুন্দর না পিটুনিয়াগুলো ফুটে আছে। এলমার ভিলেজে এই পার্কটা খুব ভাল লাগে, খুবই সুন্দর লাগে আমার কাছে, because Elmar চিত্রর থিমে পুরোটা সাজানো, তো এই জন্য আমার কাছে একটু কিউট লাগে।
পুরো সব জায়গাতেই তোমার এলমার যে ওদের মানে কালারটা সেম কালারের সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, Green and yellow. Zahar Raifa, আল্লাহ হাফিজ বলে দাও। আদিওস আমিগোস, আল্লাহ হাফিজ।